হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো অনেকদিন পর কিছু প্রশ্ন উত্তর নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রশ্নগুলি কিন্তু খুবই মজার মজার, ফাটাফাটি ইউনিক ইউনিক কোশ্চেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? পৃথিবীর কোন দেশ প্রথম সিগারেট আবিষ্কার করেন? কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়? কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? রাতে কি খেলে খুবই ঘুম হয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর কোন দেশ প্রথম সিগারেট আবিষ্কার করেছিল? অপশান 1 চীন, option 2 Mexico, option 3 Bharat, option 4 Kuwait. Right answer option 2 Mexico. Second question, কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়? অপশান 1 কাঁচকলা, অপশান 2 ফুলকপি, অপশান 3 বেগুন, অপশান 4 পেঁপে। রাইট অ্যান্সার অপশান 1 কাঁচা কলা। থার্ড কোশ্চেন, বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশান 1 মাছ, অপশান 2 মাংস, অপশান 3 মাছের ডিম, অপশান 4 ডিম। রাইট অ্যান্সার অপশান 3 মাছের ডিম। ফোর্থ কোশ্চেন, কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান 1 পেয়ারা, অপশান 2 ডালিম, অপশান 3 ড্রাগন ফল, অপশান 4 আনারস। রাইট অ্যান্সার অপশান 1 পেয়ারা। ফিফথ কোশ্চেন, পেঁপের সাথে কি ব্যবহার করিলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান 1 অ্যালোভেরা, অপশান 2 বেসন, অপশান 3 লেবু, অপশান 4 চালের গুঁড়া। রাইট অ্যান্সার অপশান 4 চালের গুঁড়া। সিক্স কোশ্চেন, কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? অপশান 1 অ্যাপেল, অপশান 2 কলা, অপশান 3 তরমুজ, অপশান 4 আম।
রাইট অ্যান্সার অপশান 2 কলা। সেভেন্থ কোশ্চেন, রাতে কি খেলে খুবই ঘুম হয়? অপশান 1 মধু, অপশান 2 কফি, অপশান 3 চা, অপশান 4 গরম দুধ। রাইট অ্যান্সার অপশান 4 গরম দুধ। কোশ্চেন নাম্বার 8, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়? Option 1 AB group, option 2 A group, option 3 B group, option 4 O group. Right answer option 1 AB group. Question number 9, সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান 1 কমলা, অপশান 2 খেজুর, অপশান 3 কলা, option 4 apple. Right answer option 3 কলা। বন্ধুরা, প্রশ্নগুলির মধ্যে কটির উত্তর জানতেন কমেন্টে জানাবেন। আর এমনই নিত্য নতুন জানা অজানা অনেক মজার মজার প্রশ্নের উত্তর জানার জন্য বা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।